মাটি, যাত্রাবাড়ির মাটি, আটচল্লিশের মাটি।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির দাবিতে ও নাশকতা প্রতিরোধ মিছিল করে আটচল্লিশ ও তেষট্টি নং ওয়ার্ড বিএনপি। মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ নবিউল্লাহ নবীর নেতৃত্বে মিছিলে ছিলেন ওয়ার্ডের বিএনপি ও অঙ্গ সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দরা। মিছিলের বিরতিতে বক্তব্য রাখেন আলহাজ নবিউল্লাহ নবী নেতাকর্মীদের মাঠে থাকার আহ্বান জানান।
আমি ওয়াদা করেছি, বিএনপি যদি ক্ষমতা আসে আগে শাস্তি হবে আমাদের আত্মীয় আওয়ামী লীগ যারা করে। আমাদের রসুল্লাহ সাল্লামের চাচা নাম কি? আবু জেহেল। এই আবু জেহেল আমাদের রসুল্লাহ সাল্লাম যখন ধর্ম প্রচারের জন্য নেমেছিল, তার বিরুদ্ধে কত ষড়যন্ত্র করেছে, তাকে বিষ খেয়ে তাকে হত্যা করার জন্য চেষ্টা করেছিল। এরকম আমাদের মধ্যেও অনেক আত্মীয় আওয়ামী লীগ আছে, আমাদেরকে আবার ষড়যন্ত্র করছে যাতে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করে বিএনপিকে আবার কিভাবে ক্ষমতাচ্যুত করা যায়। এই জন্য তারেক রহমানের নির্দেশ, সারা বাংলাদেশে বিএনপি নেতা কর্মীদেরকে হুঁশিয়ার করেছে, কোন আওয়ামী লীগের দোসরদের সাথে আবার বিএনপির নামধারী কোন চাঁদাবাজি করলে কে বাড়িঘর দখলবাজি এই সমস্ত বন্ধ করার জন্য নির্দেশ দিয়েছে। এবং আওয়ামী লীগের কোনো যোগদান চলবে না বিএনপিতে। বিএনপির নামধারে যাদের কোনো পদ নাই, তারা বিভিন্নভাবে চাঁদা আদায় করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা চাঁদাবাজির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছি। তারেক রহমান নির্দেশ দিয়েছে, যারা চাঁদাবাজি করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমাদের এই এলাকার অনেক সাবেক নেতা, আওয়ামী লীগের সাবেক এমপি, মানে সাবেক এমপিরা যারা আছেন, ওখানে ফোন করে স্কুলের প্রিন্সিপাল শিক্ষক ফোন করে ধমক দেয় চাঁদা দিতে হবে।
ওই সমস্ত সাবেক এমপিদের দাঁত ভাঙ্গা জব দিতে হবে।
দাঁত ভাঙ্গা দিতে হবে, দাঁত ভাঙ্গা।
তাদেরকে আপনারা ঐক্যবদ্ধ হবেন। তারা আওয়ামী লীগের সাথে পয়সা খেয়ে ষড়যন্ত্র করছে। এই স্কুল কলেজ প্রতিষ্ঠানে এই প্রিন্সিপাল এবং বিভিন্ন কমিটিকে ডিস্টার্ব করে চাঁদা দাবি করে, চাঁদা না দিলে তারা বৈষম্য আন্দোলনের মতন এই ছাত্রদেরকে আবার রাজপথে নামাবে। এই বিএনপির বিরুদ্ধে তারা এই ষড়যন্ত্র করছে। এই সাবেক এমপিরা এবং যারা এই এলাকায় পেতাত্তা ছিল, আমার কর্মী বাহিনীকে বলবো, যত শিক্ষা প্রতিষ্ঠান আছে কে হুমকি দেয় ওই স্কুল কমিটি স্কুল মাস্টারদেরকে বলবেন যে আপনারা নবুল্লাহ নবীর কাছে যাবেন, নবুল্লাহ নবীর কাছে ফোন করবেন, কে ফোনটা করে ধমক দিয়েছে সে আমাদের দলের হোক, আমার দলের নাম ধরে হোক, আমরা পাঁচ হাজার লোক নিয়ে তাকে গ্রাহ করব এবং তাকে এমন শাস্তি দেওয়া হবে যে তারা বিএনপির নামদারি নামে কোনো চাঁদাবাজি না করতে পারে। তারা বিভিন্ন, আমরা শুনি বিভিন্ন আড়তে, বিভিন্ন টেম্পু স্ট্যান্ডে, সাদাবাদ টার্মিনালে, ওই শ্যামপুর কদমতলী শিল্প অঞ্চলে মানুষের শিল্প ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিচ্ছে, রিলিং মেলগেলি লুটপাট করছে। তা আমাদেরই তো সেই নামধারী বিএনপি নেতারা এগুলি করতেছে। এখন জনগণ কি বলবে যে আওয়ামী লীগ যেটা করছে বিএনপি তো সেটাই করছে। তো এই নেতাদের কি করা উচিত? তাদের বিরুদ্ধে স্লোগান তুলবেন, দেশ নীতির তারেক রহমানের কাছে আপনারা বলবেন, নেতাদের কাছে বলবেন যে আপনারা যা আগেও নামধারী নেতা বানাইলেন, এরা দেখেন না এই আওয়ামী লীগের রূপে রূপ ধারণ করেছে। আমাকে এই এলাকা থেকে নমিনেশন দিল। তারেক রহমান আমাকে বলেছিল, আমিও কোনো জায়গায় তদবির টদবির করি নাই, যে নবী সাহেব আপনি তো এই দেশের জন্য অনেক আন্দোলন করেছেন, অনেক সংগ্রাম করেছেন, এবার আপনাকে পুরস্কার দেব, আপনি নির্বাচন করবেন, আপনি নমিনেশন পাবেন, কোনো নেতার কাছে তদবির করবেন না, কারোর টাকা পয়সা দিবেন না, আপনি নির্বাচন করবেন। সেই আঠারো সালে এত দুর্যোগ মুহূর্তের নির্বাচনে তারপরে দুই ঘন্টার মধ্যে আমি সত্তর হাজার ভোট আপনারা দিয়েছেন।
আপনারা বিএনপি একটা সুশৃঙ্খল দল, আপনারা চাঁদাবাজি, মাস্তান, সন্ত্রাস, বিএনপি ক্ষমতা আসার আগ পর্যন্ত কোনো কলঙ্ক, কোনো নৈরাজ্য, কোনো সন্ত্রাস, চাঁদাবাজের পক্ষে আপনারা করবেন না, প্রতিবাদ করবেন। পরিশেষে আপনারা জানেন যে দেশে ভয়াবহ বন্যা শুরু হয়েছে। নবীন ফাউন্ডেশন নামে আমি এই ত্রাণ সাহায্যের জন্য করেছি। বিভিন্ন ওয়ার্ডের নেতা যারা অর্থদাতা তাদেরকে উৎসাহিত করবেন। এখানে সাহায্য সহযোগিতা করলে আমরা বিএনপির নেতা কর্মীদের নিয়ে আমরা বন্যা দুর্গত এলাকার মাঝে ত্রাণ বিতরণ করব। আর আমাদের বিএনপির কোন নেতার সাথে আওয়ামী লীগের নেতারা আশ্রয় প্রশ্রয় নিয়েছে এটাও আমাদেরকে জানাবেন। আমরা চেয়ারম্যান হয়ে গেছে, দলের চেয়ারম্যান হয়ে গেছে, জানিয়ে দিব। দেশের মানুষ অনেক দুর্যোগ, বন্যা এলাকা ছাড়াও দক্ষিণাঞ্চল, পূর্বাঞ্চল মানুষ ডুবে মরছে। ওখানে যে যা পারেন আপনারা দুর্গতের মাঝে পাশে দাঁড়াবেন, সাহায্য করবেন।
Preview.